সৌদি আরব থেকে এক প্রবাসী বাংলাদেশে এয়ারপোর্টে এসে সে বাংলা টাকা না পেয়ে ক্ষুব্ধ হয়ে অনেক কষ্ট জানান সোশ্যাল মিডিয়াতে। সে বলেন, শুক্রবার যেহেতু এয়ারপোর্টে টাকা দিচ্ছে না, সেক্ষেত্রে এয়ারপোর্টে বিমান বন্ধ রাখা হোক।
এই যে বাংলাদেশে আইছি, বাংলাদেশে এসে কোনো ব্যাংকে টাকা দিচ্ছে না, এরা কেউ টাকা দেয় না। এইসব ব্যাংক একদম বেকার ব্যাংক, এসব ব্যাংকের তো কোনো দরকার নাই। কোনো ব্যাংকে যদি টাকা না পাওয়া যায়, এসব ব্যাংকের তো কোনো দরকার নাই। এই যে সবাই বসে আছে এখানে, কেউ টাকা পাচ্ছে না। এখানে এত লোক দাঁড়ায় আছে, কেউ টাকা দিচ্ছে না, কোনো ব্যাংকের থেকে টাকা দিচ্ছে না।
ওমান থেকে টাকা ছাড়ে
ওমানের রিয়াল আমরা টাকা পাচ্ছি না। যদি টাকা না পাওয়া যায়, এগুলো ব্যাংকের কি দরকার আছে? এই যে এখানে সবাই দাঁড়ায় আছে টাকার জন্য, এখানে মানুষের গাড়ি ভাড়া নাই, কেউ যেতে পারতেছে না, টাকা দিচ্ছে না কোনো ব্যাংকে। দেখেন আপনারা, এই যে সব মানুষ বসে আছে টাকার জন্য, ওমানি রিয়াল ভাঙাবে টাকার জন্য, কিন্তু একটা ব্যাংকেও টাকা দিচ্ছে না, কিছুই বলে না, এরা কিছু বলেই না যে কি করছে না করছে না কি, এগুলো কিন্তু কিছু বলতেছে না।
প্রধানমন্ত্রীর কাছে পাঠান।
তো এই ব্যাংকের কি দরকার আছে আপনারা দেখেন, ব্যাংক এগুলোর কি দরকার আছে? কোনো ব্যাংকের দরকার আছে না যে টাকা না পাওয়া যায়? আর শুক্রবার যদি টাকা না পাওয়া যায় তাহলে ফ্লাইট বন্ধ করে দিক, শুক্রবার তো ফ্লাইটের দরকার নাই। যদি টাকা না পাওয়া যায় এগুলো ব্যাংকের দরকার নাই, ফ্লাইট বন্ধ করে দিক। এই আপনারা অভিযোগ জানান না, ভালো করে জানান। জানান, আপনার কি সমস্যা?
ভাই, ওমান থেকে আইছি, আমাদের রিয়ালে ভাঙানোর জন্য আমার কাছে টাকা নেই, গাড়ি ভাড়া, আমার রিয়াল ভাঙাতে পারছি না। এই কিভাবে চলবে এই দেশ? বাংলাদেশ, সোনার বাংলা, এই কি সোনার বাংলাদেশ?
এই যে দেখেন, এখানে টাকার জন্যই সবাই দাঁড়ায় রয়েছে। এখানে তো মানুষ, বাংলাদেশে তো বাংলাদেশের টাকা নাই, এখানে তো মানুষের প্রত্যেকটা ব্যাংকে এইখানে না ওইখানে, ওইখানে না ওইখানে। আমরা তো নাটক করতেছি এখানে, আমরা সারা রাত জার্নি করে এসে আমরা তো নাটক করতেছি, একটা ব্যাংকেও টাকা দিচ্ছে না। ওমানের রিয়ালের কোনো দাম নাই, তাহলে তো আর এসব বিদেশে আমাদের কাজ করে কোনো লাভ নাই যদি আমরা টাকাই না পাই। এক্সচেঞ্জের ব্যাপারই তো হচ্ছে ভাই, এখানে কেউ টাকা দিচ্ছে না, কেউ টাকা দিচ্ছে না, কিন্তু কি সমস্যা সেটাও বলে না, কখন দেবে এটাও বলে না। এই যে সব মানুষ দাঁড়ায় রয়েছে, এতগুলো মানুষ দাঁড়ায় রয়েছে, এগুলো একজনও কেউ টাকা পাচ্ছে না।